নমস্কার বন্ধুগণ, কালকে এখানে একটা রেন লিলির গাছ দেখেছি ইয়েলো কালারের। কালকে তোলার চেষ্টা করেছিলাম, তুলতে পারিনি, তো আজকে একটু তোলার চেষ্টা করব। এদিকে দেখো একটা রঙিন কচু গাছ, সম্ভবত এটাকে ক্যালেডিয়াম বলে। তো এই যেখানে তোলার চেষ্টা করেছি দেখে বোঝাই যাচ্ছে জায়গাটা। কালকে জায়গাটা একটু শুকনো ছিল, আজকে বৃষ্টি হয়েছে তাই জায়গাটা ভিজে ভিজে আছে। আশা করছি গাছগুলো উঠে যাবে, কিন্তু গাছগুলো অনেকক্ষণ থেকে চেষ্টা করার পরেও কিছুতেই গাছগুলোকে তুলতে পারছিলাম না। এখানে অনেকক্ষণ চেষ্টা করার পরে এই একটা উঠেছে, কিন্তু এখনও এদিকটায় দুটো রয়েছে। তো আমি আবার চেষ্টা করবো এদিকটা তোলা। আসলে এই যে ঢালাই রাস্তাটা আছে না, এই ঢালাই রাস্তাটার ভিতর দিকে গাছের ওই পেঁয়াজের মতো অংশটা ভিতর দিকে ছিল, সেই জন্য কিছুতেই উঠছিল না। সেটা তো আমি বুঝতে পারিনি, আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি। আমি ভেবেছিলাম যে গাছগুলো তাড়াতাড়ি করে তুলে নিয়ে চলে যাব, তারই মধ্যে একটা ঠাকুমা দেখেছে, আমাকে জিজ্ঞেস করছিল যে কী করছিস সেখানে। আমি অবশেষে গাছগুলো তুলতে পেরেছি।